ভাই।
হ্যাঁ, হ্যালো, আপনি কোথা থেকে বলছেন?
ভাই, আমি Bangladesh. হ্যালো ভাই, আমি Bangladesh থেকে বলতেছি। আমার নাম মোহাম্মদ আবু হানিফ।
হুম।
আমার বাসা হলো Bangladesh এর সিলেটে।
আচ্ছা।
আপনার ইউটিউব চ্যানেল মাঝে মাঝে আমি দেখি, হঠাৎ করে দেখি যে উইলসন স্যারের বই anatomy and physiology, Wilson sir, Rosem Wilson স্যারের বই যে অ্যানাটমি ফিজিওলজি, হঠাৎ হঠাৎ হ্যাঁ হ্যাঁ, এটা হঠাৎ করে চোখ পড়ছে।
হুম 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 Bong Nursing Classes চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করি, হ্যাঁ হ্যাঁ বলেন। হুম হুম
আমি অনেক ভিডিও দেখছি, দেখার পরে আপনার যেগুলো ভিডিও আছে আমি সব দেখছি, আমার খুব ভালো লাগছে এবং ওয়ার্ড টু ওয়ার্ড ব্যাখ্যা করে দিয়েছেন, আমার খুব ভালো লাগছে বিষয়টা।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
তারপরে আপনার সঙ্গে যোগাযোগ করলাম, আপনি যদি আর ভিডিও দিতেন না মানে আমার জন্য খুব উপকার হতো।
না, দেবো দেবো দেবো। যা রেকর্ড ছিল আমি আপলোড করেই দিছি।
জি ভাই।
না, সেই প্ল্যানিংই চলছে যে আমি অলরেডি আরও ভিডিও দেবো, তারপরে কোচিংও শুরু করব, যেহেতু বাংলা মিডিয়াম থেকে যারা পড়তে যায় নার্সিংয়ে, তো অনেক মানে ইংলিশে বইগুলো পড়তে হয়, অনেক সমস্যা হয় তাদের।
জি জি জি।
আপনাদের তো Bangladesh এ তাও বাংলায় বই পাওয়া যায়, আমাদের তো ইন্ডিয়াতে তাও পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ
তো সেটাই এক্সপ্লেন বাংলায় করে ভালো মতো বোঝানোর চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ।
আর আমার খুব ভালো লাগে পড়াতে, তো এসেরই মিক্সচার বানিয়ে আর কি আমি পড়াতে চাই আর কি।
আচ্ছা। হুম,
তো ঠিক আছে, পাবেন ভিডিও।
জি
চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আরও শেয়ার করবেন অন্য স্টুডেন্টদের।
জি। হ্যাঁ, সাবস্ক্রাইব করা আছে আপনার।
অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
জি ভাই, জি ভাই, দোয়া করবেন ছোট ভাই।
<laughs> ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
Good night, good night.